হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া মানুষের জন্য অবশিষ্ট থাকবে না। এই আরশের ছায়াতে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আশ্রয় দেবেন। কয় শ্রেণী? সাত শ্রেণীর ব্যক্তিদেরকে এই আরশের নিচে আল্লাহ রাব্বুল আলামিন আশ্রয় দেবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে যে ন্যায়পরায়ণ শাসক, দুই নম্বর হচ্ছে যে সেই যুবক যেই যুবক তার যৌবনকালটা আল্লাহ তাআলার ইবাদতে কাটায়। তৃতীয় নাম্বার সেই ব্যক্তি, সেই যুবক যেই যুবককে কোনো সুন্দরী রমণী জিনার জন্য আহ্বান করে আর সেই যুবক বলে আমি আল্লাহ তাআলাকে ভয় করি। চতুর্থ নাম্বার সেই ব্যক্তি, সেই দুইজন ব্যক্তি যারা একজন আরেকজনকে ভালোবাসে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আবার একজন আরেকজনকে ঘৃণা করে, ভালোবাসা থেকে বিরত থাকে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। পাঁচ নাম্বার সেই ব্যক্তি যেই ব্যক্তি ডান হাতে কি দান করে বাম হাত তা টের পায় না। ছয় নম্বর সেই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে ঝুলানো থাকে, মসজিদের সাথে ঝুলানো থাকে। সাত নম্বর সেই ব্যক্তি যেই ব্যক্তির চোখ সবসময় আল্লাহর ভয়ে অশ্রুসিক্ত হয়, আল্লাহর ভয়ে যেই লোকটার চোখ থেকে সবসময় পানি বের হয়, অশ্রু বের হয়, সেই পানি ঝরানো ব্যক্তি, সেই অশ্রু ফেলা ব্যক্তি আল্লাহর ভয়ে, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা আরশের নিচের ছায়াটা তার জন্য বন্দোবস্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা আলোচনা শুরু করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের নিচের ছায়া ব্যতীত আর কোনো ছায়া রাখবেন না, ছায়া থাকবে না। গোটা কিয়ামতের ময়দানে শুধু একটা জায়গাতেই ছায়া থাকবে, সেটা হচ্ছে আরশের ছায়া। কোথাকার ছায়া? আরশের ছায়া। এখন কথা হচ্ছে যে তাহলে বাকি অবস্থাটা কি? কিয়ামতের ময়দানের চিত্রটা কি? বর্তমান সূর্য আমাদেরকে তাপ দেয়, তাই না? সূর্য আমাদেরকে তাপ দেয়, এত দূর থেকে তাপ দেয়, দেওয়ার পর গরমের সময় যখন চলে আসে মানুষ গরম সহ্য করতে পারে না, ফ্যানের তলে যায়, এসির তলে যায়। আবার কেউ কেউ এই গরমের মধ্যে কাজ করতে গিয়ে স্ট্রোক করে মারাও যায়, অধিক গরমের কারণে মানুষ মারাও যায়। অনেক জায়গায় এই শুধুমাত্র গরমের কারণে বনের পর বন পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
এই একই সূর্য কিয়ামতের ময়দানেও মানুষদেরকে তাপ দেবে। পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে বর্তমানে সূর্যের দূরত্ব থেকে সূর্য তার দূরত্বকে কমায় নিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাথা থেকে ঠিক আধা হাত উপরে সূর্যটাকে রাখবেন। কত হাত? আধা হাত উপরে, এক হাতের অর্ধেক। আধা হাত উপরে মানুষের মাথার উপরে সূর্য অবস্থান করবে। চিন্তা করেন তো, এত দূর থেকে তাপ দেওয়ার পর আমাদের অবস্থা যদি এই রকম হয়, যখন আধা হাত উপর থেকে তাপ দেবে তখন কি অবস্থা হবে? আধা হাত উপর থেকে সূর্য তাপ দেবে প্রত্যেকটা মানুষের। দ্বিতীয়ত, এই সূর্যের 12টা মুখ রয়েছে। কয়টা? 12টা। এবং সূর্য বর্তমানে যে তাপটা দেয় সেটা হচ্ছে যে একটা মুখ দ্বারা তাপ দেয়। কয়টা? একটা। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সূর্যের 12টা মুখ, 12টা মুখকে উন্মুক্ত করে দেবেন আল্লাহ তাআলা। সূর্য তার 12টা মুখ দ্বারা মানুষকে তাপ দিতে থাকবে। তৃতীয়ত, সূর্য তাপ দেয় তার মূল ফোকাসটা আমাদের দিকে দেয় না, বরং উল্টাটা আমাদের দিকে দেয়। যা ছিটে ফোটা উল্টা পেছনের দিকে থাকে সেইটা আমাদের দিকে দেয়। যখন আমরা লাইট মারি সামনের দিকে, শুধু কি সামনে আলোকিত হয় না পেছনেও হালকা একটা আলো থাকে? হালকা আলো থাকে না? আপনি দেয়ালের দিকে লাইট মারেন, শুধু কি দেয়ালই আলোকিত হয় নাকি পেছনেও হালকা আলো আসে? এই হালকা যে আলোটা সূর্য এইটা আমাদেরকে এখন দিচ্ছে। সেই দিন আল্লাহ তাআলা সূর্যের মুখকে মানুষের দিকে ঘুরিয়ে দেবেন, সূর্যের 12টা মুখকে আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেবেন। সূর্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাথার মাত্র আধা হাত উপরে মানুষের জন্য স্থির করে দেবেন। গেল এটা 3 নাম্বার। 4 নাম্বার অবস্থা হচ্ছে, এই সূর্য, যেই সূর্য এখন আমাদেরকে তাপ দিচ্ছে, এই সূর্যের ওপরে 70,000-এর অধিক ফেরেশতা সব সময় একের পর এক এই সূর্যকে উপর বরফ ঢালে, শুধুমাত্র সূর্যকে একটু ঠান্ডা রাখার জন্য। সেই দিন আল্লাহ তাআলা কোনো ফেরেশতাকে নিযুক্ত করবেন না সূর্যের ওপর বরফ ঢালার জন্য বা সূর্যকে ঠান্ডা করার জন্য কোনো ফেরেশতা নিযুক্ত করবেন না। এই কঠিন পরিস্থিতি যখন চলে আসবে, মানুষের মাথার উপর যখন সূর্য চলে আসবে, আধা হাত উপরে যখন সূর্য চলে আসবে, মাটির অবস্থা কি হবে? মাটিটা পুড়ে তামার মতো হয়ে যাবে, পা ফেলার সাথে সাথে পা পুড়ে যাবে। এই উত্তপ্ত মাটির ওপরে পা ফেলার সাথে সাথে পা পুড়ে যাবে। এখন মাটির যদি এই অবস্থা হয় যে পা ফেলার সাথে সাথে পা পুড়ে যাচ্ছে, আমার অবস্থা কি হবে? আমার অবস্থাটা কি হবে? মানুষের অবস্থাটা কি হবে?
মানুষ যখন সূর্যের ওপর দাঁড়িয়ে, সূর্যের নিচে দাঁড়িয়ে থাকবে, একদিক থেকে নিচে পুড়ে যাওয়া তামার মতো নিচ থেকে তাপ দেবে, ওপর থেকে সূর্য মানুষকে তাপ দেবে। মানুষ ঘামতে ঘামতে এত পরিমাণে অস্থির হয়ে পড়বে, মানুষ তার আমল অনুযায়ী এক একজন এক একভাবে হাবুডুবু খেতে থাকবে ঘামের মধ্যে। কারো ঘাম হবে পায়ের টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে পায়ের হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে মাজা পর্যন্ত, কারো ঘাম হবে বুক পর্যন্ত, কারো ঘাম হবে গলা পর্যন্ত, কারো ঘাম দেখা যাবে মাথার উপরে ছুঁই ছুঁই অবস্থা, আর কেউ সেই ঘামের মধ্যেই হাবুডুবু খাবে। উপর থেকে এত অধিক তাপ চলছে, এই তাপে যদি স্বাভাবিকভাবে চিন্তা করা হতো যে মানুষ গলে ছারখার হয়ে যেত, কিন্তু সেই দিন মানুষের মৃত্যু হবে না, শুধু শাস্তি পাবে। শুধু শাস্তিটা হবে, আপনার চামড়া গলে পড়েও যাবে না, কিচ্ছু হবে না, শুধু একের পর এক শাস্তি হবে, কিন্তু এই চামড়া নষ্ট হবে। আল্লাহ জাহান্নামের উদাহরণ দিতে গিয়ে বলেছেন যে সেই দিন যখন মানুষকে জাহান্নামের আগুন স্পর্শ করবে, মানুষের চামড়া পুড়ে ছারখার হয়ে যাবে। পুড়ে চামড়া ছারখার হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওই জায়গাতে আবার নতুন চামড়া দিয়ে দেবেন, নতুন চামড়া পুড়ে যাবে, আবারও নতুন চামড়া আসবে, আবারও সেই চামড়া পুড়বে, একের পর এক চামড়া পুড়তে থাকবে, আর আল্লাহ সেখানে নতুন চামড়া স্থাপন করতে থাকবে। তার মানে বিষয়টা এরকম না যে এই রোদে যেরকম আমি হালকা একটু হিট হওয়া মাত্র আমি স্ট্রোক করে মরে যাচ্ছি, যাস খেল খতম, কিয়ামতের ময়দানে এইটার কোনো সুযোগ নাই। এই কঠিন পরিস্থিতি যখন থাকবে, সেই কঠিন পরিস্থিতির মধ্যে, এই খারাপ অবস্থার মধ্যে আল্লাহ তাআলা একটা জায়গাতে শুধু ছায়ার ব্যবস্থা রাখবেন। কয়টা জায়গাতে? একটা জায়গাতে শুধু ছায়ার ব্যবস্থা রাখবেন। আল্লাহ রাসূল বলছেন সেই ছায়াটা হচ্ছেন আরশের নিচের ছায়া, আরশের ছায়া। এবং এই আরশের ছায়াতে আল্লাহ তাআলা 7 শ্রেণীর ব্যক্তিদেরকে আশ্রয় দেবেন। কয় শ্রেণী? কথা বলতে হবে, কয় শ্রেণী? 7 শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা আশ্রয় দেবেন। তার মধ্যে 1 নাম্বার কি? ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক। কথা শুরু হয়েছে নেতাকে দিয়ে। এর আগে আলোচনা করার সময় বলছিলাম যে আল্লাহ যখন হিসাব শুরু করবেন তখনও ওইখানে মানুষদেরকে কার সাথে রাখবেন? তার প্রত্যেকটা নেতার সাথে করে রাখবেন। আপনি যেই নেতার পিছনে ঘুরছেন ওই নেতার পিছনে কিয়ামতের ময়দানে উঠবেন। ওই নেতার যা অবস্থা আপনারও তাই অবস্থা, কারণ আমলের ভিত্তিতে আপনার দল আলাদা হয়ে গেছে। আল্লাহ তাআলা এখানেও বলছেন যে আমি, আল্লাহ রাসূল এখানেও বলছেন যে সেই দিন যারা আরশ নিচে ছায়া পাবে তাদের প্রথম শ্রেণী যেটা হবে, 1 নম্বর শ্রেণী যারা হবে তারা হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক।
ন্যায়পরায়ণ শাসক, যেই শাসক তার শাসন কার্য পরিচালনা করছে ন্যায়ের ভিত্তিতে, যেই শাসক তার শাসন কার্য পরিচালনা করছে কোরআন হাদিস দ্বারা, যেই শাসক দেখে নাই অমুক কি বলছে তমুক কি বলছে, যেই শাসক দেখেছেন আল্লাহ কি বলেছেন আল্লাহ রসুল কি বলেছেন, সেই শাসককে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দেবেন। তাহলে বিচার একদিক থেকে আল্লাহ মানুষকে ডাকবেন নেতার সাথে, দ্বিতীয় দিক থেকে পজিটিভ দিক থেকে কি মানুষকে যে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন, সেখানেও এক নম্বর শ্রেণী হচ্ছে কারা? নেতারা। সেই সমস্ত শাসক যারা তাদের শাসনকাল নেতৃত্বটা ন্যায়ের ভিত্তিতে পরিচালনা করেছে। কিসের ভিত্তিতে? ন্যায়ের ভিত্তিতে পরিচালনা করেছে। আমাদের অবস্থাটা কি? আমাদের অবস্থা হচ্ছে যে আমরা পৃথিবীর শাসনভার, পৃথিবীর নেতৃত্ব একদিকে রাখি, ইসলামটাকে আরেক দিকে রাখি। আমরা একদিকে নেতৃত্বকে ঠেলে দেই, আরেকদিকে ইসলামটাকে আমরা ঠেলে দেই। আমরা দুইটাকে আলাদা করে ফেলি, একদিকে রাজনীতি আরেকদিকে ইসলাম, এই দুইটাকে আমরা আলাদা করে ফেলি। অথচ মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন রাজনীতির জন্য, সৃষ্টি করেছেন রাজনীতির জন্য। সূরা বাকারা খোলেন, সূরা বাকারাতে খোলেন, আল্লাহ ফেরেশতাদেরকে কি বলেছিলেন? ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে খলিফা প্রেরণ করব। খলিফার কাজ কি? খলিফার কাজ হচ্ছে পৃথিবীর নেতৃত্ব দেওয়া। খিলাফতের জন্য আমি মানুষকে প্রেরণ করছি, আমি মানুষকে তৈরি করছি খিলাফতের জন্য। খিলাফতটাই হচ্ছে রাজনীতি। আল্লাহ ফেরেশতাদেরকে বলতেছেন যে আমি মানুষকে তৈরি করছি রাজনীতির জন্য, তৈরি করছি খিলাফতের জন্য। সে খিলাফত পরিচালনা করবে, সে খলিফা হবে, সে নেতৃত্ব দেবে, সে মানুষের পিছনে ঘুরে বেড়াবে না, সে নিজেই আদর্শ নেতা হবে। এই কারণে আমি মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ মানুষকে তসবির জন্য তৈরি করেন নাই, জিকির আজগারের জন্য তৈরি করেন নাই। ফেরেশতারা ওটা বলেছিল, ফেরেশতারা বলেছিল নাহনু নুসাব্বিহু লাকা বিহামদিকা, আল্লাহ আমরা আপনার তসবিহ পাঠ করব, নুসাব্বিহ লাকা, আমরা আপনার তসবিহ পড়ব, আমরা আপনার প্রশংসা করব, আমরা আপনার গুণকীর্তন করব। আল্লাহ তাআলা বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আল্লাহ পৃথিবীতে মানুষকে পাঠাচ্ছেন কি হিসাবে? খলিফা হিসেবে। আল্লাহ বলছেন আমি খিলাফতের জন্য মানুষকে পাঠাচ্ছি। ফেরেশতা বলছে আমরা তসবিহ পড়ার জন্য আসি। আল্লাহ বলছেন আমি তসবিহ পড়ার জন্য কোনো লোক পাঠাচ্ছি না।
ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। মানে আমার যে বক্তব্য, আমি যেই উদ্দেশ্য মানুষকে সৃষ্টি করতেছি, ওই উদ্দেশ্য তোমরা এখনো বোঝো। আল্লাহ এটার প্রমাণ দিলেন কিভাবে? আল্লাহ আদম আলাইহিস সালামকে কিছু জিনিসের নাম শিখাই দিলেন। আদম আলাইহিস সালামকে শেখালেন এটা এই, ওইটা ওই, এটার নাম এই, এটা দিয়ে এই হয়, যাবতীয় কিছুর নাম শিখাই দিলেন। তাফসিরে আসছে যে আদম আলাইহিস সালামকে শুধুমাত্র গুটি কয়েকটা বিষয়ের নাম শেখানো হয় নাই তখন, বরং আদম আলাইহিস সালামকে যাবতীয় পৃথিবীর যত জ্ঞান আছে সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিখিয়েছিলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে যাবতীয় জ্ঞানে জ্ঞান সম্পন্ন করেছিলেন। যাবতীয় জ্ঞান কি? পৃথিবীর জ্ঞান কি? অর্থনীতি, পৌরনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, সামরিক নীতি, এক কথায় পৃথিবী চালাইতে যত জ্ঞান লাগে প্রত্যেকটা জ্ঞান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিখিয়েছিলেন। শেখানোর পরে এইবার ফেরেশতাদের সামনে প্রতিযোগিতা লাগাই দিলেন আল্লাহ। ফেরেশতাদেরকে ডাক দিলেন, বলো এগুলোর নাম কি? ফেরেশতারা বললেন, আল্লাহ লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ তুমি আমাদেরকে যে জ্ঞান, সামান্য জ্ঞান দিয়েছো, ওই অতটুকু ব্যতীত আমাদের আর বাহিরের কোনো জ্ঞান নাই। যেহেতু তুমি আমাদেরকে এটা এখনো জানাও না, এজন্য আমি জানিও না। কথা না বলি, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ তুমি আমাদেরকে যে জ্ঞান দেও নাই, এই যে জ্ঞানটা দিয়েছো এর বাইরে আমাদের বিন্দু মাত্র কোনো জ্ঞান নাই, মানে আমি জানি। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ডাকলেন, আদম এগুলোর নাম বলে দাও। আদম আলাইহিস সালাম একটা একটা করে টাস টাস করে সব কিছুর নাম বলে দিলেন। আল্লাহ তখন বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে আমি যা জানি তোমরা তা জানো? চিন্তা করে দেখেন, আল্লাহর কথা শুরু করলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি খিলাফতের জন্য মানুষকে তৈরি করতেছি, আমি খলিফা তৈরি করতেছি পৃথিবীতে। ফেরেশতারা বললেন, আমরা আপনার প্রশংসাও করে দেব, আমরা আপনার তসবিহও পাঠ করব, মানুষকে তৈরি করার দরকার নাই। আল্লাহ অ্যান্সার দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যেটা জানি তোমরা সেটা জানো না। 3 নাম্বার 4 নাম্বারে গিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়ে নিলেন যে জ্ঞানের দিক থেকে কে আগায় থাকবে। ফেরেশতাদের সামনে ওইখানে আল্লাহ তাআলা প্রমাণ করলেন, আমি যেই জাতিকে পৃথিবীতে পাঠাচ্ছি এই জাতি শুধুমাত্র তসবিহ করবে না, তুমি যে আমারে বোঝাচ্ছ যে আমি তোমার জন্য তসবিহ পাঠ করব, আমি তোমার প্রশংসা করব, আমি তোমার গুণকীর্তন করব, আমি গুণকীর্তন করার জন্য, তসবিহ পড়ার জন্য, শুধুমাত্র প্রশংসা বাক্য করার জন্য আমি মানুষকে পাঠাচ্ছি না।
ওইখানে আল্লাহ তাআলা ফেরেশতা কতবার তসবিহ পড়তে পারে আর আদম আলাইহিস সালাম কতবার তসবিহ পড়তে পারে, এইটার প্রতিযোগিতা নেন নাই। বরং ওইখানে আল্লাহ তাআলা প্রতিযোগিতা নিয়েছেন, ফেরেশতাদেরকে বুঝিয়েছেন আমি এমন এক জাতিকে পৃথিবীতে পাঠাবো যেই জাতির কাম হচ্ছে পৃথিবীর নেতৃত্ব দেওয়া, যেই জাতি পৃথিবীর সমস্ত কিছুর জ্ঞান রাখবে, যেই জাতি অর্থনীতি বুঝবে, যেই জাতি সমাজনীতি বুঝবে, রাষ্ট্রীয় নীতি বুঝবে, সামরিক নীতি বুঝবে, রাজনীতি বুঝবে, পৃথিবীর সমস্ত নীতির যে নেতৃত্ব দেবে সেই জাতিকে আমি পৃথিবীতে পাঠাবো। ওই জন্য আল্লাহ বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে খলিফা পাঠাবো। কি পাঠাবো? খলিফা পাঠাবো। আমি এরকম মানুষ পাঠাবো না যে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, এরপরে মসজিদেই বসে আছি, আর আমার কোনো কাম নাই। শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজটাই যদি ইবাদত হতো, যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমার দায়িত্ব কমপ্লিট, যদি এটাই শুধুমাত্র আমার ইবাদত হতো, তাহলে বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে 24 ঘন্টায় কয় ঘন্টা লাগে? কত ঘন্টা? 1 ঘন্টা, 2 ঘন্টা, এর বেশি লাগে? 1.5 ঘন্টা। তাহলে 1.5 ঘন্টা যদি আমি নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি, তাহলে 1.5 ঘন্টা আমি আল্লাহর গোলাম, বাকি 22 ঘন্টা আমি কার গোলাম? কথা কি বুঝে আসছে? যদি শুধুমাত্র নামাজটাই ইবাদত হতো এবং আমি নামাজ পড়ছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে আমার ইবাদত কি কমপ্লিট, আমি একদম জান্নাতে চলে যাব। যদি বিষয়টা তাই হতো, তাহলে তো আপনার 22-24 ঘন্টার মধ্যে আপনি শুধুমাত্র 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আপনি ইবাদত করেন, বাকি 22 বা 22.5 ঘন্টা আপনি কার ইবাদত করেন? আপনি 2 ঘন্টা আল্লাহর গোলাম হলেন, বাকি 22 ঘন্টা আপনি কার গোলাম হলেন? আল্লাহকে সূরা ফাতিহা এমনি এমনি শিখাই দিছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি ইবাদতও করব তোমার, সাহায্যও চাইবো কার কাছে? তোমার কাছে। আমি বাহিরে যেতে পারবো না, আমার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, আমার বাইরে যাওয়ার সুযোগ নাই। এখন আপনি যদি মনে করেন না হুজুর রোজাটাও ইবাদত, ঠিক আছে, এক বছরের মধ্যে রোজা কয়টা? কত মাস ফরজ রোজা কত? 30টা, মানে 12 মাসে এক মাস। তাহলে 12 মাসে এক মাস যদি আপনি আল্লাহর গোলাম হন, বাকি 11 মাস? সুতরাং আমাকে আপনাকে, আমি আপনি কেন পৃথিবীতে আসছি এই হিসাবটাকে বুঝতে হবে। আমাকে আল্লাহ বানানোর পরিকল্পনাটা কি, আমার উদ্দেশ্যটা কি, আমার পৃথিবীতে পাঠানোর মূল পরিকল্পনাটা কি, আল্লাহর কোন উদ্দেশ্যে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, ওই জিনিসটা বুঝতে হবে। ওই জিনিসটাই হচ্ছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা তৈরি করব, আমি পৃথিবীতে খলিফা তৈরি করব।
মসজিদে নববীর ইমাম কে ছিলেন রাসূলের যুগে? কে ছিলেন? কথা বলে না। আল্লাহ রাসূলের যুগে মসজিদে নববীর ইমাম কে ছিলেন? আল্লাহ রাসূল নিজেই। রাষ্ট্রের ইমাম কে ছিলেন? আল্লাহ রাসূল নিজেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মসজিদের ইমাম কে ছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাষ্ট্রের ইমাম কে ছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মসজিদের ইমাম কে ছিলেন? রাষ্ট্রের ইমাম কে ছিলেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মসজিদের ইমাম কে ছিলেন? রাষ্ট্রের ইমাম কে ছিলেন? একই ব্যক্তি। যিনি মসজিদ পরিচালনা করবেন তিনিই রাষ্ট্র পরিচালনা করবেন। আল্লাহ মসজিদ আর রাষ্ট্রকে দুইটা করেন নাই। আমি আপনি বক্তব্য দিচ্ছি না ইসলামের মধ্যে কোনো রাজনীতি নাই, ইসলামের মধ্যেই আছে সব রাজনীতি। আল্লাহ মানুষকে পাঠিয়েছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ খিলাফত প্রতিষ্ঠা করার জন্য মানুষকে পাঠিয়েছেন, খিলাফতের দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছেন, খলিফা করে মানুষকে পাঠিয়েছেন। শুধু মসজিদে ইমাম সাহেব ইমামতি করবেন, এরপর ইমামের কোনো আর দায়িত্ব নাই, এইভাবে আল্লাহ মানুষকে পাঠান নাই। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে পাঠান নাই। সুতরাং আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা খলিফা হিসাবে মানুষকে পাঠিয়েছেন, নেতা হিসাবে মানুষকে পাঠিয়েছেন, কর্মী হিসাবে না। নেতৃত্ব দেবে মানুষ, নেতৃত্ব দেবে, এবং যে নেতৃত্ব দেবে তার ওই যে আদম আলাইহিস সালামকে যেমন আল্লাহ তাআলা পাশ করাইছেন কি সব বিষয়ে তার জ্ঞান থাকতে হবে, ওই নেতারও সমস্ত বিষয়ে জ্ঞান থাকতে হবে, ওই নেতারও সব বিষয়ে জ্ঞান থাকতে পারে। আমাদের দেশের অবস্থা কি হয়, বিসিএস ক্যাডার যায় ভোট দেয় সেই ব্যক্তিকে যেই ব্যক্তি 5ও পাশ করতে পারে না, তাই না? ভোট দেওয়ার পর 5 পাশ করা মানুষ যখন নেতা হয়ে যায়, তখন বিসিএস ক্যাডার ওই লোকের পেছনে ফাইল নিয়ে ঘুরে। যে জাতি শিক্ষিত মানুষরা মূর্খকে ভোট দিয়ে নেতা বানায় দেয়, ওই জাতির উন্নতি কেমনে হবে আমার বলেন? মানুষ কি পড়াশোনা করে কি নিচে থাকার জন্য না উপরে যাওয়ার জন্য? আর আমরা পড়াশোনা করি নিচে থাকার জন্য। আমরা এমন এক জাতি যেই জাতি পড়াশোনা করি নিচে থাকার জন্য। যদি এলাকাতে কোনো মেম্বার চেয়ারম্যানে ভোট হয় যে এক লোক পড়াশোনা কিচ্ছু জানে না, সমানে টাকা বিতরণ করতেছে ভোট কেনার জন্য, আরেক লোক শিক্ষিত লোক, যোগ্য লোক, অথচ সে বলছে যে আমি কোনো ভোট, একটা টাকারও ভোটও কিনবো না। ভোট বলেন তো বেশি পায় কে? কেন? আপনি সমাজের নেতৃত্ব বানাবেন মূর্খ দিয়ে, আপনি চিন্তা করবেন আপনার দেশে একদম সোনার দেশ এমনি হয়ে যাবে, আল্লাহ আকাশ থেকে সোনা নাজিল করে দেবে, এত সোজা?
সুতরাং আল্লাহ তাআলা যেটা বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ তাআলা খলিফা খিলাফতের জন্য মানুষকে পাঠিয়েছেন, ওই খিলাফতের জন্য নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে। আর যেই ব্যক্তি নিজেকে যোগ্য হিসাবে গড়ে তুলবে ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইমামুন আদিলুন, যেই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক, যেই ন্যায়পরায়ণ নেতা, ওই নেতাকে, ওই শাসককে আল্লাহ তাআলা আরশের নিচে কি করে দেবেন? ছায়া করে দেবেন। ওই নেতাকে ছায়া করে দেবেন আল্লাহ তাআলা। আর আমাদের অবস্থা হচ্ছে এরকম, 5 টন গম আসে, 4 টন নেতার বাড়ি, বাকি 1 টন বিলাও, তাই না?
যাকে দিই তাই তো করে হুজুর দিব কার ভালো লোকের দেব দেখ খারাপ দেব।
হ্যাঁ, তার মানে চিন্তা করেন, একবার ভালো দিছেন, একবার খারাপ দিছেন। আমি কেন খারাপে যাব আমারে বলেন?
যাকে দিই তাই সবই
তাহলে আমরা কি ইবাদত করার সময় একবার করছিলাম কি যে একবার আল্লাহর ইবাদত করে দেখবো, একবার শয়তানের ইবাদত করে দেখবো? না, আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি সেজদা দেবো একজনকেই। তাহলে ভালো আর খারাপ দিয়ে কি? আপনার সমাজের মানুষ কি একটাও ভালো না? এটা সম্ভব যে একটা সমাজের সমস্ত মানুষ খারাপ? সম্ভব? আপনি ভালো লোক মানুষকে দাঁড় করে দেন না তো, ভালো মানুষের মধ্যে এটা চিন্তাও করা দেন না যে তুমি দাঁড়াও, তোমার আমরা ভোট দেবো। কাহিনী হয় এখানে। কারণ ওই যে ভালো মানুষ যা আগে জানে না আমি টাকাও দেবো না, ভোটও পাবো না, নিশ্চিত হার। কেন দাঁড়াবে? কেন দাঁড়াবে? ওই যে বললেন না যে ভালো মানুষকে দিয়ে দিয়ে দেখছি, খারাপ মানুষকে দিয়ে দেখছি।
সবাই তো ভালো, খারাপ লোক কামে লাগে।
কারণ কি? কারণটা হচ্ছে যে ওই লোকটা আমাকে টাকা দিয়ে আমার ভোটটা কিনছে, তাই না? এখন বলেন তো, একজন মেম্বার, একজন চেয়ারম্যান, সে টাকা ব্যয় করে ভোট কিনছে, ওই লোকের কাছ থেকে আপনি আশা করতে পারেন যে এই লোকটা সৎ নেতৃত্ব দেবে? এই লোকটা এক গ্রাম গম খাবে না, 1 কেজি গম খাবে না, 1 টন গম খাবে না, বলতে পারেন? আপনি তাকে নেতৃত্ব, আপনি তাকে অলরেডি শেখাচ্ছেন কি, আগে আমার কাছে কি দাও, ঘুষ দাও, আমারে ঘুষ দিবা আমি ভোট দেব। ওই নেতা পরে আপনাকে শেখাচ্ছেন আমারে টাকা দিবা আমি ফাইলে সিগনেচার করে দেব। ইট মারলে পাটকেল খেতে হয়। সিদ্ধান্ত নিতে হবে আমাকে যে আমি ভালো হব কি না, আমি ভালো হব কি না। আমি ভালো না, পৃথিবীর সমস্ত মানুষ ভালো হয়ে গেল, আমার লাভ আছে? বাট পৃথিবীর সমস্ত মানুষ খারাপ, বাট আমি বলবো যে আমি ভালো, লাভ আছে কিনা? আছে, লাভ আছে। আল্লাহ তাআলা ওই নেতৃত্বদেরকে, যেই নেতৃত্ব ন্যায়ের ভিত্তিতে শাসন করে, ওই নেতৃত্বের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন আমি তাদেরকে আরশের নিচে ছায়ার ব্যবস্থা করব।
তার মানে আপনি এখানে এমন নেতৃত্ব আপনার গড়ে তুলতে হবে যেই নেতৃত্ব হবে ন্যায়ের ভিত্তিতে। আপনি এমন নেতা হবেন যেই নেতার কাছে একটা টাকার হিসাবও থাকবে, একটা পয়সার হিসাবও থাকবে। এই নেতা আপনাকে হতে হবে। এই নেতৃত্বটা আল্লাহ তাআলা আপনার জন্য পাঠিয়েছেন। ওই জন্য আল্লাহ বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন নাই ইন্নী জাইলুন ফিল আরদি নাস, আল্লাহ মানুষকে পাঠাচ্ছে এইভাবে বলেন নাই। আল্লাহ বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা পাঠাবো, নেতা পাঠাবো, আমি খিলাফতের জন্য আমি মানুষকে পাঠাবো। কিসের জন্য পাঠাবো? খিলাফতের জন্য। ওই খিলাফতের মানুষগুলো যখন ন্যায়ের ভিত্তিতে শাসন করবে, ওই শাসকদেরকে আমি পুরস্কার হিসাবে কিয়ামতের ময়দানে আমার আরশের নিচে আমি ছায়া করে দেব। সুতরাং নেতাটা একা খাইলে যেমন আল্লাহ তাআলা জাহান্নামেও ঢুকাবে, আবার সেই নেতাই যদি ভালো মতো চলে ওই নেতার জন্য আল্লাহ তাআলা আরশের ছায়াও রাখছেন। সুতরাং আপনি যেই জায়গাতে থাকেন, আপনি যেই নেতা হন না কেন, আপনি ওই জায়গাটা সুন্দরভাবে পরিচালনা করেন, আল্লাহ তাআলা আপনার জন্য কি রাখছেন? পুরস্কার রাখছেন। আল্লাহ তাআলা ওই জায়গাটা আপনার জন্য পুরস্কার রাখছেন। কথা কি ক্লিয়ার? কোনো প্রশ্ন আছে?
এই জামানায় কি ওরকম নেতা কি হবে?
অবশ্যই হবে।
না, সম্ভব
আল্লাহ তাআলা বলছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নিরাশ হবে না।
আল্লাহ রাসূল যেটি বলছে যে মিথ্যা বলেনি,
হ্যাঁ, যদি আল্লাহ রাসূল মিথ্যা না বলে থাকে তাহলে অবশ্যই আমি আশা হারাবো না।
এই জামানায় হবে না।
এই জামানাতেই হবে, হতেই হবে। আপনি যদি চিন্তা করেন যে হ্যাঁ মানুষ খারাপ হয়ে যাবে, তাহলে তো কিয়ামত চলে আসবে। ইমাম মাহাদি কবে আসবে বলেন?
অনেক পরে হবে।
ইমাম মাহাদি কবে আসবে? ইমাম মাহাদি সেই সময় কি কথা আমার সাথে কন, আমার সাথে কথা কন।
মালিক তারপরে
ইমাম মাহাদি সেই সময় আসবে যেই সময় নেতৃত্বগুলো একের পর এক মুসলিমদের হাতে যাবে। ইমাম মাহাদি এসে নেতৃত্ব হাতে তুলায় দিবেন না। ইমাম মাহাদি সেই সময় আসবে যেই সময় পৃথিবীর নেতৃত্ব একের পর এক মুসলমানদের হাতে যেতে থাকবে, ওই সময় ইমাম মাহাদি ঢুকবে। তাহলে ইমাম মাহাদি কি পৃথিবীতে কোনোদিন আসবে না? তাহলে কি খারাপ নেতৃত্বের মাধ্যমে আসবে? নো। যদি পৃথিবীর সব নেতা খারাপ হয়ে যায়, বলেন ইমাম মাহাদি সে কার নেতৃত্ব দেবে? নেতা থাকবে পৃথিবীতে? নেতা থাকবেই। আপনি হন না কেন, আমি কেন খারাপ থাকবো? আমার কথা এটা বলেন যে এই সমাজের সব নেতা খারাপ, তাহলে আমি দাঁড়াবো, আমি ভালো কিনা? এখন যদি এরকম থাকে না হুজুর আমি নিজেই তো খারাপ, তাহলে আপনি ভালো মানুষ খুঁজবেন কেমনে? কথা তাই না? কেউ দরকার নেই, আপনি নিজে দাঁড়ান, আপনি নিজে সেই নেতা হন, সেই ভালো মানুষটা আপনি হন। এই সমাজে একটা ভালো মানুষ থাকবে, ওই ভালো মানুষটা আমি হব। কিন্তু যদি মনে হয় যে না পৃথিবীতে কেউ হবে না, এই সমাজে কেউ না, কোনো নেতা আসবে না, তাহলে বুঝতে হবে যে আমি নিজে ওর মধ্যে নাই, তাই কি না?
নিজে যখন খারাপ মনে করো সামনে আমি খারাপ।
হ্যাঁ, সুতরাং ওই নেতৃত্ব হয় খুঁজে বের করতে হবে, না তো নিজের দায়িত্ব নিতে হবে। কথা কি ক্লিয়ার? আর প্রশ্ন আছে? যদি প্রশ্ন না থাকে, যারা সুন্নাত পড়ে না, 4 রাকাত সুন্নাত পড়ে।